সো তোমার কোনো ইন্ডিভিজুয়ালিজম আছে না? সবাই সবাই এই যে ম্যাস কালচারের সাথে নিজেকে মেলাতে চেষ্টা করছে, যেটা ওই যে again you are becoming untrue to yourself in bad faith. পচা পচা কি দিয়ে বানায় আল্লাহ জানে, বুঝছো না? আমি একজন তোমার ভদ্রলোক, উনি একজন খুব প্রসিদ্ধ মার্কেটিয়ার। তো প্রাণের নতুন একটা জুস বেরিয়েছে, কি তোমার লিচুর জুস না কি যেন, আচ্ছা হোয়াটএভার, হ্যাঁ উনি বলছিলেন আর কি আমাকে গল্পটা। তো ওনার বাচ্চা জিনিসটাকে, ওনার বাচ্চা আমার বাচ্চা একসাথে স্কুলে যায়। সো ওনার বাচ্চা ড্রিঙ্কটা খায়, তো ওনার কাছে ভালো লেগেছে। তো উনি আবার সানি সাহেবকে খুব ভালো করে চেনে, মানে প্রাণের মালিক যিনি, ওনাকে খুব ভালো করে চেনে। সো উনি এমনি দুষ্টুমি করে, মানে নেক্সট টাইম দেখা যাবে যে এই আপনার জন্য এটা নিয়ে আসলাম, আপনি খেলে আমি খাবো, আপনি খেলে আমি খাবো, মানে আপনি খেলে এটা সেফ, আপনি খেলে আমি খাবো। এই ব্র্যান্ড ম্যানেজারকে ডাকবো, ব্র্যান্ড ম্যানেজার আসছে, এই এটা ব্র্যান্ড ম্যানেজারকে ওকে পাঠাও, ওই ব্র্যান্ড ম্যানেজার তুমি খাও, তুমি খেলে আমি খাবো, তারপর আমি খেলে ও খাবে। সো এই কোম্পানি কি তোমাকে এন্ড ইন ইটসেলফ হিসাবে ট্রিট করছে? হ্যাঁ না। সো আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যেখানে আমরা কেউ in the world of commerce একে অপরকে এন্ড ইন ইটসেলফ হিসেবে ট্রিট করছেন। That's Marcel's point. Okay, এই যে man against mass society, that's Marcel's point. So আমরা modern materialism has destroyed individual subjectivity. আমরা সবাই ছুটছি, আমরা সবাই ম্যাস মার্কেটের পিছিয়ে ছুটছি, ম্যাস জিনিসপত্রের পিছিয়ে ছুটছি। একটা একটা অ্যাড হলো ওই যে তোমার একটা লাক্স সাবান বা কিছু একটা, ওই যে সানসিল্ক শ্যাম্পু বা ডাভ শ্যাম্পু, সবাই ডাভ শ্যাম্পুর পিছিয়ে ছুটছো। সো তোমার কোনো ইন্ডিভিজুয়ালিজম আছে? না। সবাই সবাই এই যে ম্যাস কালচারের সাথে নিজেকে মেলাতে চেষ্টা করছে, যেটা ওই যে again you are becoming untrue to yourself in bad faith. তোমরা সব একটা, সো সব ছেলেরা জাস্টিন বিবার হতে চাও, সব মেয়েরা ব্রিটনি স্পিয়ার্স হতে চাও। কথার কথা আমি জাস্ট বলছি, আমার আর মানে মোর রিসেন্ট ভালো নাম পরিচিত নাই। বা সাপোজ সব ছেলেরা কে পপ হতে চাও, না? I'm not Justin Bieber fan, but most of you are. এখন সিয়াম বলবে না আমি না, হ্যাঁ ওর এত রেকর্ড বিক্রি হয় কিভাবে, ওর এত পোস্টার গেঞ্জি এত কিছু বিক্রি হয় কিভাবে? Because you individually might not be, but most people your age are. That's the point. People our age aren't. People our age look at you guys, you guys মানে not you, Siam, look at young people of that doing those sorts of things and go, তো আস্তাগফিরুল্লাহ, আমরাও কি এত স্টুপিড ছিলাম এই বয়সে? That's how we go. Okay? আমরা এত ছিলাম না।
Just for reference, আমরা এত ছিলাম না। কারণ না না না, এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে, এখানে একটা পয়েন্ট আছে। কেন? That is what every generation says. Every generation says, because you see, sort of retrospectively আমরা ভিন্নভাবে চিন্তা করি। So every generation কয়েকটা জিনিস চিন্তা করে। একটা হলো they had a more difficult time. Every generation thinks that, okay? They think, so they were better. এখন এই দুইটা জিনিস একে অপরের কন্ট্রাডিক্টরি না? মোর ডিফিকাল্ট টাইম কিন্তু বেটার কেমনে হয়? সো ওই যে জেনারেশনাল যে মেমোরি, এটা contradictory. Okay? Having said that, we actually were better in almost all respects. কেন জানো? কেন আমি এই কথাটা বলছি? And this is more objective than subjective. এই অবজেক্টিভিটির কারণটা হলো যে তোমরা যেই দিকে বেটার অফ, সেটা হলো যে তোমাদের ক্রিচার কমফর্টস এত আছে যেটা এর আগে কখনো বিশ্বের ইতিহাসে ছিল না। এবং as we go forward, unless একটা নিউক্লিয়ার ওয়ার হয়, this is only gonna keep getting better. So 50 years down the line it's gonna be even better. 50 years down the line it's gonna be much better. Okay? So creature comforts তোমরা বেটার। বাট তোমরা যে ঝামেলাগুলোতে আটকাচ্ছ, এই ঝামেলাগুলো আমাদের ছিল না। তোমরা এখন যে লেভেল অফ কমপ্লেক্সিটিতে সাফার করো, সে লেভেল অফ কমপ্লেক্সিটি আমাদের ছিল না। আমাদের কোনো সময় চিন্তা করতে হয়নি যে ধাপ করে কেউ ছবি তুলবে, সোশ্যাল মিডিয়াতে চলে যাবে। আমাদের চিন্তা করতে হয়নি। আমাদের চিন্তা করতে হয়নি যে আমি 15 বছরের বয়সে বা 16 বছর বয়সে যেগুলো করেছি, আমি যখন 35, 40, 50 হয়ে যাবো তখনও কোথাও না কোথাও একটা ছবি বা ভিডিও কোথাও সেভ করা থাকবে। We don't have those worries. We didn't, right? Also, so ওই কমপ্লিকেশন নেই। প্লাস অলসো এই যে এখন যে তোমার মনে করো যে lowest common denominator of the media যে জিনিসটা বলছিলাম, রিমেম্বার আজকে ক্লাসে কথা হচ্ছিল, আমি জানি না তোমরা তখন এসেছিলে কিনা, লোয়েস্ট কমন ডিনোমিনেটর, যেটা এর আগেও আমরা কথা বলেছি ক্লাসে, এই লোয়েস্ট কমন ডিনোমিনেটর আমাদের সময় শুরু হয়নি। এটা শুরুই হয়েছে মনে করো 90 দশকের দিকে, 90 দশকের মাঝামাঝি বা লেট ওই সময়টাতে, যখন আমরা অলরেডি মোটামুটি ইউনিভার্সিটি শেষ করে ফেলেছি, ওই সময়টাতে শুরু হয়েছে। সো আমরা লাস্ট যারা ওইটা সাফার করেনি। মানে এখন আমাদের দেশে এখন ওইটা পুরো হয়নি। আমাদের দেশে হয়তো education system has been screwed up, but এখন ওটা হয়নি। বাট ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে there is a genuine pushback against knowledge. মানে তুমি জ্ঞানী, তুমি intellectual, like my version of the truth. এই যে তুমি রিপাবলিকান ডিবেটস দেখো ট্রাম্পের বা ট্রাম্প সাপোর্টারদের কথাবার্তা শোনো, বা ওয়েস্টার্ন ইউরোপে দেখো, my version of the truth. না না, there is no your version of the truth, there is the truth and then there's shit.
So মানে যেমন মনে করো যে anti vaccination is a proper movement in the West. মানে আমাদের দেশে বাপ মারা, মানে there are people who work for me, like বাসার দারওয়ান, ড্রাইভার, এরা মানে মনে করো যে এক্সট্রা ওভার টাইম করে মাসে কোনো মাসে 5,000, 7,000, 10,000 টাকা এক্সট্রা তুলছে ওভার টাইম করে। কেন? কারণ ওই মাসে তিনটা টিকা দিতে হবে বাচ্চাকে, or else your kid won't survive. And West people are saying, no, no, that's your version of the truth, anti-vaccination. So that is the new world. আমি ওই রেফারেন্সে বলছি যে অনেক কিছু আছে যেটা ডিফারেন্স। আবার 50 years down the line it will be different again. But right now কথা বলছি। Anyway, so moving. But আবার অনেক দিক দিয়ে তোমাদের যে লেভেলের প্রিভিলেজ, স্পেশালি জানতে যদি চাও, যে জানতে চায়, যে ডাফার না, anti vax and what not না, যে জানতে চায়, মানে never ever in the history of human civilization has there been a better time to be alive. মানে কোনো কিছু নাই। মানে for most of you guys, specially যারা হার্ডকোর ইঞ্জিনিয়ারিং পড়ছো না, মানে তোমরা কেউ তো ইঞ্জিনিয়ারিং পড়ছো না, রাইট? হ্যাঁ, তোমরা এইখানে আসা is a waste of your time. এখানে আসা is a waste of your time. এখানে যা যা তোমাকে শেখাতে পারে এই সব কিছু তুমি YouTube, Google Books, Wikipedia you can use, কারণ উইকিপিডিয়া থেকে সোর্সগুলোতে চলে যাবা। উইকিপিডিয়া সোর্স দেওয়া থাকে, সোর্সগুলোতে চলে যাবা। সো উইকিপিডিয়া ওইভাবে উইকিপিডিয়া আর কি, কারণ উইকিপিডিয়া শুধু জেনারেল আইডিয়া, পুরোটা ইনডেপথ না, কিন্তু ওই যে সোর্স দেওয়া, সো সোর্সগুলোতে চলে যাবে। Wikipedia, Google Books, Google Scholar, YouTube, email, এই পাঁচটা জিনিসে বাসায় বসে এখানে যা যা শিখতে পারো তার থেকে আরো বেটার শিখবে। That's the age you live in. আমরা যখন ইউনিভার্সিটি গেছি, টিচার খুঁজে খুঁজে বের করতে হতো। একটা সিম্পল পেপার পড়বে তুমি তোমার রিসার্চের জন্য, কোন পেপার, এই পেপারটা কোথায় পাওয়া যায়, টিচারের অফিসের সামনে যে দাঁড়িয়ে থাকতে হতো। What do you guys do? Just Google it or go to LexisNexis or যেটা সেটা। এবং কোন স্কলারলি আর্টিকেল টাকা দিয়ে কিনতে হবে না, কিনতে হয় না, কিনতে হয় না। এক নম্বর তো তোমরা যদি ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটি পে করছো, তুমি যদি ইউনিভার্সিটি না আসো, জাস্ট বের করবে লেখকটাকে, লেখককে ইমেল করবে, নেক্সট 2-3 দিনের মধ্যে লেখক তোমাকে ফ্রি ইমেল করে দেবে, করে দেবে। Most of them will at least. যারা বেঁচে নেই তাদের কথা বাদ, বুঝছো না? So you have access to all the information in the world. So in many ways, you've got a great world. When you've got great musicians, problem কি? Problem হলো the hit musicians are people who have sex tapes and sort of Botox.
এরা হলো হিট মিউজিশিয়ান। গ্রেট মিউজিশিয়ান নাই তা না কিন্তু, মানে আমাদের সময় বা 100 বছর আগে যত নাম্বার অফ গ্রেট মিউজিশিয়ানস ছিল, এখন তার থেকে higher number of great musicians for sure, because access to music more মানুষের বেড়েছে। তাহলে স্ট্যাটিস্টিক্স, মানে জাস্ট সিম্পল স্ট্যাটিস্টিক্স সেজ যে ওই কোয়ালিটি অফ মিউজিক। সো মনে করো আজ থেকে 30-20 বছর আগে একটা লেনার্ড কোন যে গান গাচ্ছিল, আজকে লেনার্ড কোনের মতো যতগুলো থাকার কথা ছিল 20 বছর আগে, আজকে তার থেকে বেশি আছে। প্রবলেমটা হলো যে আজকের ভার্সন অফ লেনার্ড কোন তোমরা কেউ শুনতে পারছো না, তোমরা শুনতে পারছো কি কে পপ। সো ওইটা বলছি আর কি। সো তোমাদের শিফট করাটা আরো মুশকিল, আমাদের শিফট এত কষ্ট করে করতে হতো না, আমাদের জন্য অন্য কেউ শিফট করে দিত এবং টু সার্টেন এক্সটেন্ট।